দেশপ্রেমী বাংলাদেশী, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। ভারত ও হাসিনার পরিকল্পনায় বিডিআরে সেনা অফিসার হত্যার মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল। গত পনেরো বছর বাংলাদেশের অসহায় জনগণ এই স্বৈরাচার এবং বিডিআর সেনা অফিসার হত্যাকারী খুনি হাসিনার কাছেই বিচার চেয়েছে বিডিআর হত্যার। আর এদিকে গুম ও চাকুরিচ্যুতির ভয় দেখিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অফিসারদের মুখ বন্ধ করে রাখা হয়েছে। স্বৈরাচারী হাসিনা গায়ের জোরে নিজ ইচ্ছামতো তদন্ত করিয়ে এবং বহু রাজসাক্ষী বিডিআরের অনেক সৈনিককে হত্যা করেছে যেন কোনো সাক্ষী না থাকে। বাংলাদেশের দেশপ্রেমিক অনেক অফিসার, তার মাঝখানে অন্যতম ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির অবসরপ্রাপ্ত, উনি সঠিকভাবে তদন্ত করতে গিয়ে এবং সঠিক তদন্তের পক্ষে মুখ খুলে চাকরি হারান। গত জুলাই আগস্ট মাসে পনেরোশো ছাত্রছাত্রী জনতার জীবনের বিনিময়ে এই উপদেষ্টা সরকার এলো, কিন্তু কার নির্দেশে বিডিআর হত্যার নূতন তদন্ত কমিটি গঠনের দাবি জানালে এই দাবিকে নাকচ করা হয়? স্বৈরাচারী হাসিনা তো নেই, তবে কেই কার বুদ্ধিতে কার নির্দেশে এই তদন্ত অনুরোধকে নাকচ করা হয়? আবার জনতা ও সেনার দাবিতে চাপে পড়ে আবার দ্রুত সেই দাবি মেনে নেওয়া হয়। তবে একটা কথা স্পষ্ট করে বলে রাখি, এই বিডিআর সেনা হত্যার তদন্ত কমিটিতে এই উপদেষ্টা সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত সদস্যকে গ্রহণ করা হবে না এবং এই তদন্ত কমিটির প্রধান বানাতে হবে আমাদের সকলের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে। যেহেতু সাতান্ন সেনা অফিসারকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত হত্যা করেছে, তাই প্রথম দাবিদার সেনাবাহিনীর সদস্যরা, বিশেষ করে যেই সকল সাতান্ন জন সেনা শহীদ হয়েছেন তাদের পরিবারের এবং তাদের অন্যান্য ঘনিষ্ঠ সেনা বন্ধুবান্ধব যারা আছে তাদের থেকে আগে সুপারিশ গ্রহণ করা হবে কাদেরকে এই তদন্ত কমিটিতে নেওয়া যেতে পারে।
আমরা চাই না আসিফ নজরুলের মতো ভারতীয় দালাল এই তদন্ত কমিটির সদস্য নির্ধারণ করুক, এই এই তদন্তকে আবার হাসিনার পক্ষে, ভারতের পক্ষে মোড় ঘোরাতে। এখন রাওয়া নির্বাচন সম্পর্কে, রাওয়া মানে হচ্ছে অবসরপ্রাপ্ত সেনা, নৌ এবং বিমান বাহিনী অফিসারদের যে একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে সেটাকেই বোঝায়। বাংলাদেশে ষোলো বছর পরে একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশে ডিসেম্বর, এবং আমার জানা মতে এই গত ষোলো বছরে এই প্রথম সংগঠন যেখানে একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মনে রাখতে হবে, বিডিআর অফিসারদের হত্যা করার মাধ্যমে যেভাবে গণতন্ত্রকে এবং স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল, ঠিক তার বিপরীতভাবে এই রাওয়ার নির্বাচন হোক একটা উদাহরণ, গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার উদাহরণ, এবং বিডিআর সেনা অফিসারদের হত্যার বিচার কার্যকর করার একটা শক্তিশালী অঙ্গ সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত হোক এই রাওয়া, এবং এই রাওয়াতে সেই সকল ব্যক্তিদেরকেই নির্বাচিত করা হোক যারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে নির্যাতিত, চাকুরিচ্যুত, বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার নির্যাতনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে গিয়ে যেই সকল অফিসাররা চাকরিচ্যুত হয়েছিলেন সেই সকল অফিসারদেরকে নির্বাচিত করা হোক। আমি এমন দুই একজনকে চিনি যে স্বৈরাচারী শেখ হাসিনার সামনে মুখ খুলেছিল, প্রশ্ন ছুড়ে মেরেছিল সাহসী নেতার, সাহসী সেনার মতো, সেই অফিসারও এই নির্বাচনে দাঁড়িয়েছে এবং ওনাকে আমি আমার তরফ থেকে জানাই স্যালিউট এবং ওনার প্রতি সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবো। আমার জানা মতে আরও একজন অফিসার নবম পদাতিক ডিভিশনে বা সাভারের ডিভিশনে জেনারেল অফিসার কমান্ডিংয়ের ভূমিকাকে প্রশ্ন তুলে সে প্রতিবাদ করেছিল কেন সেনা মুভ করা হচ্ছে না বিডিআরে আটকে পড়া অফিসারদেরকে বাঁচানোর জন্য, এবং সেই অফিসার প্রতিবাদ করে তার কোমরের বেল্ট খুলে ফেলেছিল, মানে তার নিজের ব্রাদার অফিসারদেরকে বাঁচানোর জন্য নিজের চাকরি আত্মসমর্পণ করেছিলেন। সেই ধরনের সাহসী অফিসারদেরকে রাওয়ার নির্বাচনে ভোট দিতে হবে, কারণ রাওয়াকেও হাসিনা ধ্বংস করে দিয়েছিল, রাওয়ার গণতন্ত্র ধ্বংস করে দিয়ে রাওয়াকে ধ্বংস করে দিয়েছিল। আপনাদের নিশ্চয়ই মনে আছে, মেজর সিনহা হত্যার পরে আমাদের মরহুম মেজর আফসার উনি নেতৃত্ব দিয়ে কিন্তু রাওয়ার থেকে প্রতিবাদ করেছিলেন এবং মুখ খুলেছিলেন সাহসিকতার সাথে। আল্লাহ মেজর আফসারকে বেহেশতবাসীন করুন। একই সাথে আমি বলতে চাচ্ছি যে সেই রাওয়া প্রতিষ্ঠিত করতে হবে যেন এই রাওয়া সমগ্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় একটা উজ্জ্বল ভূমিকা রাখতে পারে। গত ষোলো বছর আমরা দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা কি করে সেনা, নৌ এবং বিমান বাহিনীকে ওনার চাকরের মতো ব্যবহার করেছে, দেশের প্রতিরক্ষায় ব্যবহার ব্যবহার না করে। সেনাবাহিনীর বিশাল অংশের একটা অফিসারদের চরিত্র স্খলন হয়ে গিয়েছিল, যারা সারা দিন রাত শেখ হাসিনার তথা আওয়ামী লীগের আওয়ামী লীগকে তেল মেরে যেত। আমাদের এমন রাওয়া ইসি কমিটি গঠিত হোক এবং রাওয়া সদস্যরা এমন সচেতন হোক সেই ইসির নেতৃত্বে, যেন ভবিষ্যতে বাংলাদেশের অবসরপ্রাপ্ত অফিসাররা তো দূরের কথা, চাকরিরত অফিসাররাও যেন কোনো সরকারকে তেল মারার মারার আগে দশবার চিন্তা করে এবং রাওয়া যেন সাহসী ভূমিকা পালন করে, সেনাপ্রধানের সাথে সরাসরি যোগাযোগ করে ওই সকল অফিসারদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারে কারা কারা রাজনৈতিক দলের পদলেহন করছে। কারণ যারা দেশের পাহারাদার তারাই যখন কোনো রাজনৈতিক দলের এবং দেশের বাইরের কোনো অপশক্তিকে পদলেহন করতে শুরু করে, তখনই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হয় ভয়ঙ্কর বিপদের মুখে পড়ে। বাংলাদেশের এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষাকারী প্রহরীকে হোক চাকরিরত হোক অবসরপ্রাপ্ত, কাউকে আমরা আর দুর্বল হতে দেব না। রাওয়াকে কলঙ্ক মুক্ত করতে হলে দয়া করে রাওয়ার ওয়েবসাইট থেকে এই খুনি মুজিবের ছবিগুলো দয়া করে সরিয়ে নেবেন, কারণ এই ছবিগুলো তো হচ্ছে এই যে মুজিববাদ এবং পূজা করা হচ্ছে, এই ছবিগুলো সরিয়ে নেবেন এবং আরও কিছু ছবি সরিয়ে নেবেন যারা সেনা হত্যা এবং গণহত্যার সাথে জড়িত। এই লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত সাইফুল আলম, যে সকল প্রাক্তন ডিজি ডিজিএফআই আয়নাঘর আয়নাঘরে গুম খুনে জড়িত ছিল তাদের মাঝখানে অন্যতম একজন। এদের ছবিগুলো সরিয়ে রাওয়াকে কলঙ্ক মুক্ত করুন। সর্বশেষে তেতাল্লিশতম বিসিএস ক্যাডার নিয়ে দুটি কথা বলতে চাই।
স্বৈরাচারী হাসিনার দলীয়করণের নিকৃষ্ট উদাহরণ তেতাল্লিশতম বিসিএস এর প্রহসনের ফলাফল। এই প্রহসনের ফলাফলকে বাতিল করতেই হবে। এই প্রহসনের ফলাফলকে বাতিল করে নূতন করে ভাইবা নিতে হবে, আর নয়তো এই উপদেষ্টা সরকার আন্দোলনের মুখে আরো বড় বিপদে পড়বে। তাই যেন আঙুল বাঁকা করে ঘৃণা তুলতে হয়। দয়া করে এখনই এই সিদ্ধান্ত থেকে দূরে সরে আসুন। সাতই জানুয়ারি নির্বাচনের দশ দিন আগে দুই হাজার তেইশ সালের ছাব্বিশে ডিসেম্বর তেতাল্লিশতম বিসিএস এর চূড়ান্ত ফলাফল দেওয়া হয় এবং অত্যন্ত তড়িঘড়ি করে এই ফলাফল দেওয়া হয়। এই উপদেষ্টা সরকার আসার পরে এই তেতাল্লিশতম বিসিএস এর এই নিয়োগ বাতিল করে, কিন্তু যখনই আবার প্রফেসর মোহাম্মদ ইউনূসের নাকের নিচে দিয়ে সকল আওয়ামীদের আবার পুনঃস্থাপন করা হয় উপদেষ্টা সরকারের মাঝে, তার মাঝে অন্যতম আওয়ামী এজেন্ট আলী আমি ইমাম মজুমদার, তার এবং অন্যান্য আওয়ামী প্রশাসনে থেকে রেখে যাওয়া আওয়ামী সন্ত্রাসীরা আবার গত পনেরোই অক্টোবর এই প্রজ্ঞাপন জারি করে। এই তেতাল্লিশতম বিসিএস সম্পূর্ণ সকল ক্যাডারে যে নিষিদ্ধ আওয়ামী সন্ত্রাসী সংগঠন তাদের সদস্য পূর্ণ। এখন দেখা যাচ্ছে যে কোথাও এই নিষিদ্ধ আওয়ামী কোথাও কোনো আন্দোলন বা কিছু হলেই পুলিশ তাদেরকে গ্রেফতার করছে। ঠিক একইভাবে তেতাল্লিশতম বিসিএস এ যেই সকল সদস্য আছে তাদের সবই আওয়ামী, নিষিদ্ধ আওয়ামী সংগঠনের সদস্য। তাই শুধুমাত্র এদেরকে এই নিয়োগ বাতিল করলেই চলবে না, এদেরকে গ্রেফতার করতে হবে। আর নয়তো বাংলাদেশে আবারও তৈরি হবে বেনজির, মনিরুল, হারুন, বিপ্লব, প্রলয় কিংবা কৃষ্ণপদের মতো দলবাজ ভয়ঙ্কর ক্যাডার বাহিনী। আমরা বাংলার মাটিতে আর কখনোই তা হতে দিব না। তাই উপদেষ্টা সরকারকে বলছি, তেতাল্লিশতম বিসিএস ক্যাডারের নিয়োগ বাতিল করুন, আবার নূতন করে ভাইবা নিন, আর নয়তো ভয়ঙ্কর রকম আন্দোলন শুরু হবে। আমরা আর আসিফ নজরুলদেরকে, ভারতীয় দালালদেরকে এই উপদেষ্টা সরকারে আর একদিনও সহ্য করা হবে না। এই বলে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।